আজকে যদি আমরা সিদ্ধান্ত নিতে পারি যে আওয়ামী লীগ ক্ষমতার জন্য রাজনীতি করে না, রাজনীতি করতে গেলে ক্ষমতা আসে। আর একটা কথা আপনাকে আমি বলতে চাই যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার প্রক্রিয়াটাও সঠিক নাই, ওটা তো ত্রুটি আছে। আপনি যে প্রশ্ন করেন কিভাবে,
আমাদের প্রধান উপদেষ্টা পৃথিবীর যেখানেই যান, প্রধান উপদেষ্টার কাছে আন্তর্জাতিক জাতীয় যে সংবাদ মাধ্যমগুলো আসে, তিনি যখনই কথা বলেন, তিনি বলেন যে ডিসেম্বর থেকে জুন। আ আজকে ছয় মাস যাবত তিনি একই কথা বলছেন। আজকে তিনি জাপান সফরে রয়েছেন। জাপান গিয়েও তিনি একই কথা বলেছেন যে ডিসেম্বর থেকে জুন। এর মধ্যে কোনো রহস্য আছে কিনা? আপনার কাছে কি মনে হচ্ছে?
ডিসেম্বরে কোনো নির্বাচন হবে না, এটা বিএনপিও জানে। ওনারা পল্টনে বা বিভিন্ন জায়গায় যে বক্তব্য দিচ্ছেন তারা জেনে শুনেই দিচ্ছেন যে ডিসেম্বরে কোনো নির্বাচন হবে না। তারা যে যমুনায় গিয়েছিলেন তারা পরিষ্কার বার্তা পেয়ে গেছেন, এবং যেই কারণে তারা ব্যাকফুটে চলে গেছেন সেটা হচ্ছে যে তাদেরকে খুব সফলভাবে এক
না, তারেক রহমান তো এখন বলছেন, তারেক রহমান আজকের সমাবেশে বলছেন যে ডিসেম্বরের নির্বাচন হতেই হবে।
হবে না। আচ্ছা, আমি বলি, আমি যে জায়গায় যাচ্ছি, যেই ন্যারেটিভটা ওনারা প্রতিষ্ঠিত করেছেন সেটা হচ্ছে যে যদি নির্বাচনে আওয়ামী লীগকে ছাড়া নির্বাচন না দেওয়া যায় তাহলে দুর্ঘটনা ঘটতে পারে।
আচ্ছা, প্লিজ।
ওনারা এই দুর্ঘটনা গ্রহণ করতে চান কিনা, এবং যেই সিনিয়র নেতারা এই আলাপের ভিতরে আছেন বা ছিলেন বা থাকবেন তারা কেউই এই ধরনের কোনো দুর্ঘটনার মুখোমুখি হতে চান না। কারণ এটা তো বাস্তব যে আপনার কাছে এখন যে অপশনগুলো আছে এই অপশনগুলো তো মানুষের কাছে খুব যে গ্রহণযোগ্য অপশন তা না। They are not doing a good job. প্রত্যেকটা জায়গায় যে চাঁদাবাজি চলছে, প্রত্যেকটা জায়গায় মব জাস্টিস চলছে, প্রত্যেকটা অন্যায় চলছে, ঠিক আছে?
চলছে।
এটা খুব বেশি এর বিস্তৃতি ঘটনা বা ইলাবোরেট করার দরকার নেই, দর্শকরা জানেন, আপনিও জানেন।
হুম, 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 হুম।
এখন যেটা হচ্ছে যে যেই প্রক্রিয়ায় আপনি আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছেন ওখানে তো এটা থেমে থাকছে না। অর্থাৎ যাদেরকে আওয়ামী লীগ করা, যাদেরকে আপনি চান না যে নির্বাচন করুক, তাদেরকে স্বতন্ত্র বা অন্য কোনো উপায়েও যদি আপনার থামাতে হয় তাহলে তো কিছু বিচারিক প্রক্রিয়া আপনাকে শেষ করে তারপরে নির্বাচনে যেতে হবে, এবং এটা ডিসেম্বরের মধ্যে শেষ করা সম্ভব না। আর একটা কথা আপনাকে আমি বলতে চাই যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার প্রক্রিয়াটাও সঠিক নাই, ওটা তো ত্রুটি আছে। আপনি যে প্রশ্ন করেন কিভাবে, স্থানীয় সরকার নির্বাচনী অ্যাক্ট যেটার অধীনে স্থানীয় সরকার নির্বাচন হয়, সেখানে প্রতীকের রাজনৈতিক সংশ্লিষ্টতাকে স্বীকৃতি দিয়েই ওই নির্বাচন পরিচালিত হয়। অর্থাৎ বাংলাদেশের এখন হাজার হাজার ইউনিয়ন পরিষদের যারা চেয়ারম্যান আছেন তারা কিন্তু দলীয় প্রতীক থেকে নির্বাচিত চেয়ারম্যান। সুতরাং স্থানীয় সরকারে আপনি আওয়ামী লীগের প্রতীক ভ্যালিড রেখে দিলেন, রেখে দিয়ে আপনি জাতীয় নির্বাচনে বলতেছেন আওয়ামী লীগ নিষিদ্ধ বিচার না হওয়া পর্যন্ত। I am sorry, law doesn't permit that. Law is either or.
আইদার অর, দুটোকে মাখিয়ে ঝালমুড়ি বানানোর কোনো সুযোগ আইনে নাই। সুতরাং স্থানীয় সরকারে কেরানীগঞ্জের সব চেয়ারম্যান, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানরা নৌকা মার্কা নিয়ে নির্বাচিত এবং চেয়ারম্যানের দায়িত্ব পালন করবেন, কিন্তু জাতীয় নির্বাচনের ক্ষেত্রে আওয়ামী লীগ নামের দলটি নিষিদ্ধ,
নিষিদ্ধ।
এই আইন হয় না।
কন্ট্রাডিকশন। হুম।
হ্যাঁ, আপনি ইশরাককে যে মেয়র হিসেবে স্বীকৃতি দিতে চাচ্ছেন বাই the court, মানে নির্বাচন কমিশনের যিনি, সেখানে প্রতিদ্বন্দ্বী কে ছিলেন যাকে আপনি বাতিল করলেন? নৌকা মার্কা ছিলেন। তো যদি নির্বাচন চলাকালীন সময় একটা নিবন্ধিত দল বাতিলই হয়ে যায়, তাইলে ওই নির্বাচনের পরে কে মেয়র হবে বা হবে না সে প্রশ্নই তো উঠে না। তাহলে চট্টগ্রামের যিনি মেয়র, ঠিক একইভাবে বর্তমানে ঢাকার যিনি মেয়র হতে চাচ্ছেন ইশরাক সাহেব, তার দাবিটাও তো তাহলে ফিউটাইল। সুতরাং the exercise is faulty, যেই আয়োজনটা তারা করেছেন এটা ত্রুটিপূর্ণ। এটা এটা এই সরকারের ভিতরে যারা আছেন তারা জানেন, এমনকি আমাদের বিরোধী যারা রাজনীতি করেন কিন্তু প্রজ্ঞাবান প্রাজ্ঞ তারাও জানেন। সুতরাং এই সব কিছুকে to tie all the knots, সব গিট ঠিক মতো বেঁধে জিনিসটা করতে গেলে ডিসেম্বরের মধ্যে আপনি পারবেন না, মানে ওনারা পারবেন না।
জুনের মধ্যে কি হবে?
হ্যাঁ,
জুনের মধ্যে কি জুনের মধ্যে হবে? জুনের মধ্যেও তো শঙ্কা আছে।
হ্যাঁ, মাস জুনের ভিতর জুনের ভিতর মাস নির্বাচন হবে।
না, যদি বলা হয় যে সংস্কার শেষ করব, বিচার কার্যক্রম শেষ করব, যেভাবে কথা উঠছে, সেই ক্ষেত্রে কি সম্ভব?
না, এটা এটা জুনের ভিতরে, এটা জুনের ভিতরে হয়ে যাবে। সংস্কারও আমি যেটা আমার আমার কাছে যেটুকু খবর আসে, যে মৌলিক সংস্কারগুলো করতে চাচ্ছে সেটা অধ্যাদেশ জারি করে জুনের ভিতরে করে ফেলবে।
আচ্ছা, যদি তাই হয়ে থাকে তাহলে ভালো। দেশের মানুষ একটা সাধারণ নির্বাচনে, জাতীয় নির্বাচনে অংশগ্রহণ করবে। সেটাকে উইথআউট আওয়ামী লীগ আওয়ামী লীগ হ্যাঁ।
তবে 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 ভাই একটা কথা বলি, মানে আমার ব্যক্তিগত কথা, এটা আমি এই সরকারকে সমর্থন করে কথাটা বলছি না, তবে উপসর্গ যা দেখি তাতে করে রাজনৈতিক নির্বাচন হলেও দেশের মানুষের ভাগ্যের খুব পরিবর্তন হবে তা না।
আচ্ছা।
কলিম কলিমের জায়গায় থাকবে।
সেটা কি আওয়ামী লীগকে বাদ দিয়েই নির্বাচনটা হবে বলে মনে হয় সেদিকেই যাচ্ছে।
হ্যাঁ, এটা আপনি যারা বলে যে আমরা চাই না আওয়ামী লীগকে নিষিদ্ধ হন দিন, তারাও চায় তাড়াতাড়ি একটা নির্বাচন করে ক্ষমতায় চলে আসতে। শুনেন, রূঢ় বাস্তবতা, আমরা স্বপ্ন দেখতেছি অনেক রকম, ওগুলো তো আমাদেরকে আজকে সিদ্ধান্ত নিতে হবে নো মোর ক্ষমতা, no more power, only politics. আজকে যদি আমরা সিদ্ধান্ত নিতে পারি যে আওয়ামী লীগ ক্ষমতার জন্য রাজনীতি করে না, রাজনীতি করতে গেলে ক্ষমতা আসে, এই বিশ্বাস নিয়ে যদি রাজনীতি করা আমরা শুরু করি, তাহলে ইয়েস, আমাদেরকে কেউ ঠেকাইতে পারবে না। কিন্তু এখন আমরা যা করতেছি, অনেক কাজ করা বাকি।